গল্পের নাম হয়তো ভালোবাসি, রাইটার ইশরাত নোরা, পার্ট উনিশ। নীর গিয়ে ডাক্তার নিয়ে আসলো। ডাক্তার চেপা চেক আপ করে বলল, ডাক্তার, উনি প্রচণ্ড পরিমাণে মেন্টাল ড্রেসে টেস্টে আছে, ঠিকমতো খাওয়া দাওয়া করেনি অনেক দিন যাবৎ, হয়তো বিপি অনেক লো, পরের বার থেকে খেয়াল রাখবেন। নীর, ওকে ডাক্তার। ডাক্তার, টেনশনের কোনো ব্যাপার নেই, একটু পরেই জ্ঞান ফিরে আসবে। বাট একটা কথা। নীর, জি বলুন। ডাক্তার, আসলে ওনার শরীরে অনেক দাগ দেখলাম, ওনাকে কি ফিজিক্যালি টর্চার করা হয়? নীর, না, ওইরকম কিছু না, আসলে কাল রাগে ওইরকম হয়ে গেছে। ডাক্তার, আপনার এইসব ব্যাপারে খেয়াল রাখা উচিত ছিল। উনি মেন্টালি অনেক দুর্বল, তার উপর এই ঘটনার কারণে আরও অসুস্থ হয়ে পড়েছেন। পরিবারের থেকে রাগটা কন্ট্রোল করার চেষ্টা করবেন। নীর, জি ডাক্তার। ডাক্তার, ওকে, এখন আমি আসি। নীর, চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি। নীর ডাক্তারের সাথে চলে গেল। এদিকে নেশার জ্ঞান ফিরে গেল। জ্ঞান ফিরতেই গলায় খুব ব্যথা অনুভব করলো। ভালো করে তাকিয়েই খেয়াল করলো সেই লোকটি তার সামনে। নেশার গলায় শক্ত করে খামচি দিয়ে খামচি দিয়ে মাথাটা বালিশ থেকে উঠিয়ে নিজের মুখের সামনে আনলো। লোকটি, বলেছিলাম না নীরের থেকে দূরে থাকতে? নেশা, আমি ইচ্ছা করে ওর কাছে যাইনি। কাঁপা গলা। লোকটি কিছু না বলে নেশার গলায় কামড়াতে লাগলো, ঠিক যেখানে যেখানে নীর কামড় দিয়েছিল সেখানে। লোকটি যেন চাইছে নীরের ছোঁয়াগুলো মুছে ফেলতে, পারলে হয়তো নেশার চামড়াটাই তুলে ফেলে। এইদিকে নেশার অবস্থা এমনিই খারাপ ছিল, শরীরটাও দুর্বল, তার উপর এই লোকটাও এই লোকও আবার একই কাজ করেছে। নেশার ব্যথায় কুঁকড়ে উঠছে, কিন্তু লোকটিকে সরিয়ে দেওয়ার মতো শক্তি সে পাচ্ছে না। লোকটি, তোর শরীরে অন্য কারো গন্ধ কেন থাকবে? আজ আমি তোর শরীরে অন্য কারো গন্ধ কেন পাচ্ছি বল? বল কেন পাচ্ছি? কেন ও তোর এত কাছে আসবে? কেন তুই ওকে মেরে ফেললি না বল? তুই শুধু আমার, তোর প্রতিটা লোম কূপও আমার। তোর মাঝে শুধু আমার বিচরণ হবে। অন্য কেউ সেখানে বিচরণ করলে তাকে আমি মেরে ফেলব। নীরও মরবে। তোর কাছে আসার শাস্তি ওকে পেতে হবে। নিশাকে কথাগুলো ঝাঁকাতে ঝাঁকাতে বলল। নিশার প্রচণ্ড খারাপ লাগছে, ব্যথায় মরে যাচ্ছে ও, তবুও অনেক কষ্ট কথা বলল। নিশা, প্লিজ আমায় কিছু দিন টাইম দিন, আমি আপনার কাছে চলে যাব। নীরের কিছু করবেন না দয়া করে। লোকটি, এত ভালোবাসা, এত ভালোবাসা আসে কোথা থেকে তো? আর কিছু বলতে যাবে কারো আসার পায়ের শব্দ শুনতে পায়, তাই নিশাকে ছেড়ে জানালা দিয়ে পালিয়ে যায়। নীর ঘরে ঢুকেই দেখে নিশার জ্ঞান ফিরেছে। নিশার কাছে ছুটে যায়। নিশার পাশে বসে একটা অন্যরকম ঘ্রাণ পায় নীর। গন্ধটা ওর অচেনা। নীর, কেউ কি এসেছিল এখানে? বলতে বলতে নিশার দিকে চোখ যায়। নিশা চোখ বন্ধ করে আছে, কিন্তু চোখ দিয়ে পানি ঠিকই পড়ছে। কিছু বলতে যাবে তার আগেই নীরের নজর যায় নিশার গলার দিকে। সকালে তো এতটা ক্ষত ছিল না, এখন আরও বেশি মনে হচ্ছে। রক্ত বের হয়ে পুরো গলা লাল হয়ে গেছে। নীরের বুকটা কেঁপে উঠল। তাড়াতাড়ি ড্রেসিং করে দিল। কিন্তু এখন এমনটা কেন হলো নীর কিছুই বুঝতে পারল না। কারণ লোকটা কামড়গুলো নীরের কামড়ের উপরেই দিয়েছে, যার কারণে বোঝারও উপায় নেই। নীর ভাবল তার কামড়েই হয়তো এমন হয়েছে। নীর, নেশা খুব জ্বালা করছে তাই না? নেশা কিছুই বলছে না। এক মুহূর্তেও কথা বলার অবস্থায় নেই সে। মাথায় অসহ্য ব্যথা করছে, সব অন্ধকার লাগছে তার। লোকটা যখন বলেছে নীরের ক্ষতি করবে, তখন নীরের কোনো ক্ষতি অবশ্যই করবে। কি করবে এখন নেশা? নীরও তাকে ছাড়বে না। যদি নীরকে সব খুলে বলে তাহলে আরও আগে যেতে দিবে না। নেশা কথাগুলো ভেবেই পাগল হয়ে যাচ্ছে। নীরের যদি কিছু হয়ে যায় তাহলে তার কি হবে? নীরের পরিবারকেই বা কী জবাব দেবে সে? ওর মাথায় কিছুই আসছে না। নীর, নেশা প্লিজ কথা বলো জান, তোমার এখন কেমন লাগছে? কিছু তো বলো। নেশার মাথায় হাত বুলিয়ে। নেশা, আমার ভালো লাগছে না বনা নীর অসুস্থ গলায়। নীরের বুকটা কেঁপে উঠল। নিশার এই ফেস নীরের সহ্য হচ্ছে না। নীর, ডাক্তার ওষুধ দিয়ে গেছে, নাস্তা করে খেয়ে নাও। আমি খাবার নিয়ে আসছি, তারপর ওষুধ খেয়ে নিও।
নীর খাবার নিতে চলে গেল। এইদিকে নিশা কোনোরকমে ধীর পায়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। বেসিনে মাথা দিয়ে কতক্ষণ মাথায় পানি ঢাললো। মাথাটা এখন একটু কম ব্যথা করছে। হঠাৎ নিশার চোখ গেল ওয়াশরুমে রাখা ফিনাইলের দিকে। নীর একটু পর খাবার নিয়ে এলো। একটু লেট হয়ে গেছে। নিচে রহিম চাচার সাথে একটু কথা বলছিল। রহিম চাচার মেয়ের বিয়ে ঠিক হয়েছে। অনেকদিন ধরেই বিয়ের জন্য পাত্র খুঁজছিল। রহিম চাচা অনেক খুশি। নীরের মনটাও ভালো হয়ে গেল। ভাবল নিশাকে গিয়ে খবরটা দিলে হয়তো আর তারও একটু ভালো লাগবে। কিন্তু নীর যখন রুমের দিকে পা বাড়ালো, খাটের দিকে তাকালো আর যা দেখলো তা দেখে নীর কি রিয়াকশন দিবে তা সে ভুলে গেছে। মনে হচ্ছে স্বপ্ন দেখছে, কিন্তু এইরকম ভয়ঙ্কর স্বপ্নও যে নীর দেখতে পারে নীর হয়তো ভাবেওনি। নীর বাস্তবে ফিরে আসলো নিশার নিঃশ্বাসের আওয়াজে। নীর দৌড়ে নিশাকে গিয়ে ধরলো। নিশার নাক মুখ দিয়ে অনর্গল রক্ত পড়ছে। নীর নিশাকে গিয়ে ধরলো। নিশার নাক মুখ দিয়ে অনর্গল রক্ত পড়ছে। নীরের শার্ট থামছে খামচে ধরে জোরে জোরে শ্বাস নিচ্ছে, যেন প্রাণ ভোমরাটা উড়ে যাবে এখনই। নীর, নিশা তো তোমার কিছু হবেই না। নিশা, এই নিশা। নিশা, ভবাল ভালোবাসি। নীর, খুব ভালোবাসি। বলেই নিশা জোরে জোরে শ্বাস নিতে শুরু করলো। নীর, আমিও ভালোবাসি নিশা, তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। বলেই নীর নিশাকে কোলে তুলে নিল। দ্রুত ড্রাইভ করে হসপিটালে নিয়ে গেল। নিশাকে গুটিতে ঢোকানো হলো। নিশাকে ওটিতে ঢোকানো হলো। নীরের পুরো পরিবার এসেছে হসপিটালে। নীর পাগলের মতো করছে। নীর, মামুনি প্লিজ নিশাকে এনে দাও। ও কেন এমন করলো মামুনি? ও আমাকে ছেড়ে চলে যাবে না তো? কথা, কিছু হবে না নীর, ডাক্তাররা আছে না? নীর, না মামুনি, ডাক্তাররা যদি ওর কিছু করে দেয়। আচ্ছা কেন আমায় ছেড়ে চলে গেল না? আমি কি খুব পচা? আমাকে কি একটুও ভালোবাসা যায় না? আমি কি এতই খারাপ? না হয় একটু ভুল করে ফেলেছি, কিন্তু তাই বলে আমায় এত বড় শাস্তি কেন দিল মামুনি? নীর কাঁদছে আর কথাগুলো বলছে। সবাই নীরের কান্না দেখে আরও খারাপ লাগছে। নীরের বাবা এসে নীরের কাঁধে হাত রাখল। কবির, বাবা কুল ডাউন, নিশা ঠিক হয়ে যাবে। আর তুমি তো আমার স্ট্রং বয়, তাই না? নীর, বাবা আমি পারছি না। বাবা প্লিজ ওকে আমার কাছে এনে দাও, আমি যে মরে যাব বাবা, প্লিজ ওকে এনে দাও, আমি আর কিছু চাই না।
বাবা, বাদ দাও না আমায়, বাবা দাও না আমায় এনে। আমি সত্যি আর কিছু চাইবো না কোনোদিন, শুধু নিশাকে আমার কাছে এনে দাও বাবা। আমি যে বাঁচবো না ওকে ছাড়া, ওকে আমার কাছে এনে দাও না। ও বাবা, তোমার ছেলেরই এই কথাটা রাখো না। অনেক কষ্টে আমি তো তাকে খুঁজে পেয়েছি, এইবারও আমায় রেখে গেলে আমি যে আর সহ্য করতে পারবো না, ওর সাথে যে আমিও শেষ হয়ে যাব। কবির আর সহ্য করতে পারল না, ঠাস করে নীরের গালে চড় বসিয়ে দিল। কিন্তু নীর উল্টো কবিরকে জড়িয়ে ধরেই হাউমাউ করে কেঁদে দিল। নীর, বাবা এনে দাও না নিশাকে, আমি আর ওকে কষ্ট দিব না, কথা দিচ্ছি। নীর বরাবরই খুব হাসি খুশি, কিন্তু আজ যে সে বাচ্চাদের মতো কাঁদছে তা দেখে সবারই কান্না পাচ্ছে। নিশা যখন প্রথম তাকে ছেড়েছিল তখন নীর নিজেকে শান্ত রাখতে পেরেছিল, কিন্তু আজ পারছে না। ভালোবাসাটা যে আগের থেকে অনেক বেড়ে গেছে নিশার প্রতি। হঠাৎ ওটি থেকে একজন নার্স বের হলো। সবাই ওর সাথে কথা বলতে চাইল। নার্স কথা না বলে চলে গেল। একটু পর ফিরে এলো হাতে একটা পেপার নিয়ে। নার্স, এখানে ওনার পরিবারের লোক কি আপনারা? কবির, হ্যাঁ আমরাই। নার্স, এই পেপারটাতে সাইন করে দিন। কবির, কিসের পেপার এইটা? নার্স, এইটাতে লেখা আছে যে পেশেন্টের যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কোনোভাবেই দায়ী থাকব না। কবির, কী সব বলছেন? কিছু হবে মানে? ডাক্তার কোথায়? ওনাকে ডাকুন। ডাক্তার ডাক্তার আসলেন। নিশা শুধু বিষ খায়নি, পাশাপাশি ব্রেন স্ট্রোকও হয়েছে, আর ওর পালস রেট খুব কম, ব্রেনে রক্ত জমে গেছে। অনেক দিন ধরে উনি কোনো মানসিক সমস্যায় ভুগছিলেন হয়তো, তাই আমাদের অপারেশন করে সেই রক্তগুলো সরাতে হবে। কবির, তো এর জন্য সাইনের কি দরকার? ডাক্তার, আসলে এটা খুব বড় একটা অপারেশন, এখানে রোগী কোমায় চলে যেতে পারে, আবার স্মৃতিশক্তিও হারিয়ে ফেলতে পারে, এমনকি মারাও যেতে পারে। নীর রেগে গিয়ে ডাক্তারের কলার চেপে ধরল। নীর, আমার নিশার কিছু হবে না, তুই মিথ্যা বলছিস। নিশার এমন কিছুই হয়নি, আমার থেকে আলাদা করার জন্য মিথ্যা বলছিস তাই না? নীর। কবির, নীর বাবা তুই শান্ত হ, ডাক্তার ভালোর জন্যই বলছে। ডাক্তার, আপনি অপারেশন শুরু করুন, আমি সাইন করে দিচ্ছি। নীর, না, আমি নিশাকে একা ছাড়ব না, এরা নিশাকে একা পেলে মেরে ফেলবে, আমার থেকে নিয়ে যাবে, আমিও যাব ভিতরে। বলেই নীর ওটিতে ঢুকে গেল। ডাক্তার, আরও আপনি, আরে আপনি কি করছেন? রোগীর সাথে থাকলে রোগীর আরও ক্ষতি হতে পারে। কবির, প্লিজ নীরকে ভিতরে থাকতে দিন, ওর মাথাটা এখন ঠিক নেই, ও শুধু দাঁড়িয়ে থাকবে। ডাক্তার, আচ্ছা আমরা দেখছি।
এদিকে নীর রুমে ঢুকেই দেখল নিশা খাটে শুয়ে আছে, মুখে অক্সিজেন মাস্ক। নীর গিয়ে নিশাকে জড়িয়ে কেঁদে দিল। নীর, কোনো কেন আমায় এত বড় শাস্তি দিলে নিশা? এর থেকে তুমি নিজের হাতে আমায় মেরে ফেলতে, কিন্তু এইভাবে আমায় ছেড়ে চলে গেলে আমি বাঁচব না কিভাবে? ডাক্তার রুমে ঢুকে দেখল নীর নিশাকে জড়িয়ে ধরে কি যেন বলছে। ডাক্তার আর নার্সরা মিলে নীরকে সরালো। অপারেশন শুরু হলো, কিন্তু নীর সবাইকে জ্বালিয়ে খাচ্ছে, প্রশ্ন করে করে সবার মাথা খারাপ করে দিচ্ছে। বাধ্য হয়ে নীরকে ঘুমের ওষুধ দিয়ে একটা কেবিনে রাখা হলো। এক ঘন্টা পরই নীরের ঘুম ভেঙে গেল। চেয়ে দেখল এইটা ওটিতে না। নীর দৌড়ে ওটির সামনে গেল। নীর, মামুনি, আমার নিশা কোথায়? কথা, ওর অপারেশন চলছে নীর, ও সুস্থ হয়ে যাবে, তুমি শান্ত হও। নীর, এইটা কি করলে তোমরা মামুনি? আমায় রেখেই নিশার অপারেশন শুরু করে দিলে। ও হয়তো আমায় ছাড়া ভয় পাচ্ছে, আমি ভেতরে যাব। বলেই নীর দরজায় ধাক্কা দিতে নেবে ডাক্তার বেরিয়ে এলো রুম থেকে। নীর, ডাক্তার, আমার Nisha. Doctor, we are sorry mister Neer, উনি মারা গেছে। আমাদের অপারেশন সাকসেসফুলি হয়নি। নীর, পাগল নাকি আপনি? আমায় রেখে আমার নিশা কোথায় যেতেই পারবে না। সরুন আপনি। ডাক্তারকে সরিয়ে রুমের ভিতর ঢুকে পড়ল নীর। নিশার মুখে ব্যান্ডেজ করা। নীর চুপ করে তাকিয়ে আছে। এই সময় কি করা উচিত সে তা জানে না, শুধু নিশার মুখের দিকে তাকিয়ে আছে। কথা রুমে ঢুকে নীরকে জড়িয়ে ধরল। নীর এখন আর কান্না করছে না, শুধু নিশার দিকে তাকিয়ে আছে। নীর, মামুনি, ও মামুনি, নিশা আমায় ছেড়ে চলে গেল, কেন চলে গেল? আমি এতই খারাপ? ও মামুনি, আমার নিশাকে এনে দাও না, দেখো কেমন চুপ করে আছে, আমার সাথে কথা বলতে বলো না ওকে, আমার কলিজাটা যে ছিঁড়ে যাচ্ছে। ও মামুনি, কিছু তো বলো। খুব আস্তে আস্তে কথাগুলো বলল নীর। সে এখন আর শক্তি পাচ্ছে না, সারা শরীর অবশ হয়ে গেছে মনে হচ্ছে। ঘুমের ওষুধের রিয়াকশনটাও ভালো করে কাটেনি এখনো। কথা, বাবাই তুমি শক্ত হও, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। নীর, কিভাবে ঠিক হবে মামুনি? নিশা যে চলে গেল আমায় রেখে। আম নীর আর কিছু বলতে পারল না, অজ্ঞান হয়ে কথার উপর ঢলে পড়ল। চলবে।